সুমনদা বা স্নেহাশিস এখানে আছেন, ধরুন কোনো একটা সংবাদপত্র কাউকে নিয়ে একটা খবর ছাপবে, কোনো একজন রাজনৈতিক নেতাকে নিয়ে, তো তার একটা ছবি দরকার হবে। এবার ওনাদেরকে ধরো ওনারা ফাইল পিকচার মানে ব্যবহার করবেন, ওনাদের ফাইল থেকে কোনো একটা ছবি ব্যবহার করবেন, রীতিমতো খুঁজতে হবে যে গলায় সবুজ উত্তরীয় পরা ছবি এর, না এটা দেওয়া যাবে না, আচ্ছা এটা গেরুয়া উত্তরীয় পরা ছবি, হ্যাঁ এখন এইটাকে দেওয়া যাবে। তখন হয়তো যে পেজ মেক করছে, পেজ সেট করছে, সে বলবে তাহলে কি দাদা কি করবো, সবুজ উত্তরীয় পরা ছবিটা কি ছেড়ে ফেলে দেবো, আর রেখে দরকার নেই, ফালতু মেমোরি খাচ্ছে। বল না না ফেলে দেবে কি রে, কদিন পরে আবার এটা লাগতে পারে, তো তুই রেখে দে, কদিন আবার যখন এটা লাগবে তখন আবার এটা দিয়ে দিবি। একটা মূল্যবোধকে সামনে রেখে জড়ো হওয়া মানুষ একটা রাজনীতি, একটা সমাজ, একটা কাঠামো নির্মাণ করে। তেমন আবার এটাও সত্যি যে যুগে যুগে সেই সময় যে রাজনীতি, যে সমাজ, যে অর্থনৈতিক ব্যবস্থা তৈরি হয়ে আছে, সেই আর্থসামাজিক রাজনৈতিক ব্যবস্থাও কিন্তু মানুষের মূল্যবোধ গঠন করে। সুতরাং এটা কিছুটা ওই ডিম আগে আসে না মুরগি আগে আসার মতো ব্যাপার। আমার মূল্যবোধ খুব ভালো হলে নতুন একটা ব্যবস্থা তৈরি হবে, এটা যেমন সত্যি, তেমন আবার কায়েমি ব্যবস্থার মধ্যে কায়েমি যে মূল্যবোধ, সেখান থেকে কয়েক পা কিভাবে এগোনো যাবে, এই লড়াইটা হয়তো ততটাই কঠিন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, আপনারা সবাই জানেন ঘটনাটা। বছর দুয়েক আগে কে কে আমাদের অনেকের খুব প্রিয় শিল্পী, তিনি কলকাতায় একটা অনুষ্ঠান করতে আসেন এবং উনি মারা যান। এখানে অনুষ্ঠান করার সময় কার্যত নজরুল মঞ্চে মারা যান। এখন কথাটা আমি এই কারণে বলছি, এবার নিশ্চিতভাবে কেকের মারা যাওয়ার পেছনে আরো অনেক কারণ পরবর্তীকালে জানা গেল, ওনার হার্টের অবস্থা খারাপ ছিল, হয়তো উনি কিছুটা নেগলেক্ট করেছিলেন ইত্যাদি, সব সত্যি। কিন্তু তার বাইরেও একটা কারণ আপনারা সবাই জানেন, সেই সময় আলোচনা হয়েছিল, ওটা একটা কলেজের ফেস্ট ছিল। ফেস্টটা যারা অর্গানাইজ করেছে তারা কিন্তু প্রত্যেকে কলেজ ছাত্র, 17, 18, 19, 20 বছর এরকম বয়স তাদের। কলেজের ছেলে মেয়েরা একটা ফেস্ট অর্গানাইজ করেছে নজরুল মঞ্চে, 2500 মতো সেখানে হচ্ছে লোক বসার ব্যবস্থা রয়েছে, এবং সেটা শুধুমাত্র কলেজের যারা ছাত্র তাদের জন্য, বাইরের লোকেদের জন্য নয়। পাস ছাপিয়ে, টিকিট ছাপিয়ে 7,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকায় সেগুলো বিক্রি করে 2500-এর অডিটোরিয়ামে মোটামুটি 7,000-7,500 লোককে জড়ো করে নজরুল মঞ্চটাকে একটা গ্যাস চেম্বার বানানো হলো, এবং তারপরে যে পরিণতি হলো হলো। আমি আবার বলছি, আমার কথাকে ভুল বুঝবেন না, আমি বলছি না যে 7.5-এর বদলে 2500 লোক থাকলে এই দুর্ঘটনা ঘটতো না, সেটা একটা অন্য প্রসঙ্গ। কিন্তু এইটাও যে হয়েছিল এটা বাস্তব, আপনারা সবাই জানেন, শোনেন, পড়েছেন। কথাটা আমি এই কারণে বলছি, ধরুন এই কাজটা করলো কারা? সুমনদা একটা কথা বলার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মানে উনি ওনার মতো করে, যে বুড়ো হাবড়াদেরকে বলে কিছু হয় না, কম বয়স থেকে মূল্যবোধ জারিত হয়। এখন এই কাজটা যারা করলো, যারা জাল পাস ছেপে বিক্রি করলো, তারা কিন্তু কেউ, আমি এটা আমার ভাষা নয়, এটা সুমনদার কথাতেও ধরুন, এটা বুড়ো হাবড়া নয়, এটা তারা একেবারে তরুণ, মানে যুবক বললেও বেশি বলা হয়, তারা কলেজ ছাত্র। মানে একটা 17-18 বছরের ছেলে কি মেয়ে, সে শিখে গেছে কিরকম ভাবে ঘুর পথে বেআইনি টাকা উপার্জন করতে হবে। এবার দেখুন, শমীকদা যখন বামপন্থী ছাত্র আন্দোলন করতেন, এসএফআই করতেন, যে সংগঠনের সুভাষ দা এক সময় জেনারেল সেক্রেটারি ছিলেন, শ্রমিক দা জেনারেল সেক্রেটারি হয়েছেন, আমরা সবাই এখানে কম বেশি অনেকেই এখানে করেছি এসএফআই, এখানে সুদীপ দা, সোমনাথ দা, গার্গীদি সবাই রয়েছে। এবার আমরা না হয় পরবর্তীকালে রাজনীতিকেই আমাদের জীবন করেছি, পেশা করেছি ইত্যাদি, কিন্তু আমাদের সঙ্গে যারা এসএফআই করেছেন, আমাদের আগে পরে যারা করেছেন, সবাই যে আজকে সিপিএম এর হোলটাইমার হয়েছেন ব্যাপারটা এরকম নয়। কেউ ডাক্তার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাংবাদিক হয়েছেন, কেউ কোনো অফিসে চাকরি করেন, কেউ ব্যবসা করেন। যারা তৃণমূল ছাত্র পরিষদ করেন তাদের মধ্যেও নিশ্চয়ই সেটাই হয়ে থাকবে, সবাই পরবর্তীকালে হচ্ছে পঞ্চায়েত মেম্বার, এমএলএ, এমপি হবে না। কথাটা আমি এই কারণে বলছি, পঞ্চায়েত মেম্বার, এমএলএ, এমপিদের দুর্নীতি নিয়ে আমাদের এখানে তর্ক হয়, বিতর্ক হয়, খবরের কাগজে লেখা হয়, সেমিনার হয়, সবকিছু হয়। কিন্তু ধরুন এমএলএ এমপি হলো না, কতগুলো ছেলে মেয়ে যারা 17-18 বছর বয়সে জালিয়াতি করতে শিখে গেল, এরা যখন কালকে গিয়ে সমাজের বিভিন্ন জায়গাতে অবস্থান করবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো সাংবাদিক হবে, কেউ বিভিন্ন পেশায় যাবে, তারা কোন মূল্যবোধ নিয়ে নিজের পেশাকে, নিজের প্রফেশনকে সার্ভ করবে? এবং ছোট বয়স থেকে দুর্নীতি করতে শিখে যাওয়া একজন মানুষ যখন কালকে ইলেকটোরেট হবে, যখন তিনি জনগণের মিছিলে সামিল হবেন, সেই মানুষের কাছে আদৌ দুর্নীতি একটা কত বড় মানে রেগে ওঠার বা নিন্দা করার মতো একটা ইস্যু হবে। এটা আমি কোনো মানে কি বলবো, কোনো আমি মানে নেতিবাচক ভাবনা থেকে বলছি না, কিন্তু আমি একটা চিন্তার জায়গা থেকে এটা বলছি। ধরুন একটা নিট স্ক্যাম হলো, কতগুলো ছেলে মেয়ে জীবনের প্রথম পরীক্ষায় বসবে, 15-16 বছর বয়স, জীবনের প্রথম পরীক্ষায় তারা পড়াশোনা করে, রাত জেগে, শরীর খারাপ করে, সবকিছু করে, তাদের খেলাধুলো, বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে দিন নেই রাত নেই পড়ে একটা পরীক্ষায় বসলো। বসে তারপর তারা দেখলো তারা পরিশ্রম নামক যে জিনিসটি করেছে এবং ছোটবেলা থেকে শিখেছে যে পরিশ্রম করলে জীবনে এগোনো যায়, ভালো ফল করা যায়, সেটা একেবারে একটা অবান্তর ধারণা। যার টাকা আছে সে আগে থেকে কোয়েশ্চেন পেপার কিনে নিতে পারবে, তার কোন এক্সামিনেশন সেন্টারে সিট পড়বে সে নিজেই ঠিক করে দিতে পারবে, তার ঘরে কে ইনভিজিলেটর আসবেন সেটা সে ঠিক করতে পারবে, তার খাতা কে দেখবে সেটা সেই ঠিক করবে, সে কত নম্বর পাবে সেটাও সেই ঠিক করবে। এইবার পরিশ্রম করে পড়াশুনো করে যদি নিটে ভালো রেজাল্ট করেও একটা ছেলে কালকে ডাক্তার হয়, কথাটা আমার বলতে খুব আনন্দ হচ্ছে না, কিন্তু আমি একটা আশঙ্কার জায়গা থেকেই বলছি, যদি আমার আশঙ্কা ভুল হয় তো খুবই ভালো কথা সেটা, তাহলে সে ডাক্তারিটাই বা কোন মূল্যবোধ নিয়ে করবে যদি এই সমাজ তাকে 16-17 বছর বয়সে কি 15 বছর বয়সে তার যাকে বলে এই স্কুলিংটা করে দেয় যে দুর্নীতিটাই হচ্ছে, ঘুরপথে কাজ করাটাই হচ্ছে সফল হওয়ার একমাত্র উপায়। ধরুন এই যে চাকরি নিয়ে কথা মানে অনেকে বললেন, আমরা সবাই কম বেশি জানি, এই চাকরির দুর্নীতির একটা দিক আছে, কিছু লোকের চাকরি পাওয়ার কথা নয়, তারা পেয়ে গেছে। একটা দিক রয়েছে কিছু লোকের চাকরি পাওয়ার কথা যাদের তারা রাস্তায় বসে আছে। এর একটা দিক হচ্ছে ছেলে মেয়েরা যারা ক্লাসে গিয়ে পড়াশোনা করছে তারা ভুল শিক্ষকের কাছে পড়াশোনা করতে হচ্ছে, কুশিক্ষা পাচ্ছে তারা। আর একটা দিক আপনাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ করছি, আজকে ধরুন গ্রামে যে ছেলেটি কি যে মেয়েটি কি একটা মফস্বল শহরে বড় হচ্ছে, সে জানে যে তার জীবনে সামনের দিকে এগোনোর সবচেয়ে নিশ্চিত হাতিয়ার হচ্ছে শিক্ষা। একদিন আমার সবকিছু ব্যর্থ হতে পারে, কিন্তু আমার শিক্ষা, আমার পরিশ্রম আমাকে সমাজের জীবনের কোনো না কোনো একটা জায়গায় পৌঁছে দেবে। এবার এই ছেলেটা কি এই মেয়েটার সামনে, চোখের সামনে আজকে রোল মডেলটাকে? আমরা যতই বলি না কেন শিক্ষা হচ্ছে তোমার চেতনার উন্মেষ ঘটাবে, শিক্ষা তোমায় ভালো মানুষ তৈরি করবে, সবই সত্যি, কিন্তু এইটাও ঘটনা, এটা কেউ অস্বীকার করতে পারবো না। আমাদের সমাজে শিক্ষার সঙ্গে হচ্ছে নিয়োগের, শিক্ষার সঙ্গে উপার্জনের একটা সরাসরি সম্পর্ক আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। একটা ছেলে কি একটা মেয়ে পড়াশোনা করে সে ভালো চাকরি করার জন্য কি ভালো উপার্জন করার জন্য, একটা বড় অংশের ছেলে মেয়ে, এবং তার মধ্যে হয়তো কোনো অন্যায়ও নেই। এবার গ্রামে কি একটা মফস্বল শহরে বড় হওয়া একটা ছেলে কি একটা মেয়ে চোখের সামনে কি দেখছে? দেখছে ছোটবেলা থেকে গ্রামের যে দাদাকে বা দিদিকে দেখেছিলাম সন্ধ্যাবেলা বিকেল থেকে তাড়াতাড়ি মাঠে বাড়ি ফিরে যাচ্ছে, মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগে পড়তে বসছে, ভালো রেজাল্ট করতো স্কুলে, পাড়ায় নাম ছিল, গ্রামে নাম ছিল, ক্লাসে ফার্স্ট হতো, অনেক কষ্টে পড়াশোনা করেছে। সে এখন রোজ সকালবেলা লোকাল ট্রেন ধরে শিয়ালদা যায়, সেখান থেকে হাঁটতে হাঁটতে ধর্মতলায় গিয়ে ফুটপাতে বসে পড়ে। যে পড়াশোনা করেছে সে রাস্তায় ফুটপাতে বসে আছে। আর যে পড়াশোনা না করে কোনো এসব কিছুর ধার না ধরে একেবারে বোম মারতে শিখেছে, গুলি চালাতে শিখেছে, তোলাবাজি করতে শিখেছে, তার এখন গ্রামে 3টে ছেড়ে 4টে বাড়ি হয়েছে, সল্টলেকে একটা বড় ফ্ল্যাট হয়েছে, 6টা গাড়ি ঘুরে বেড়াচ্ছে, সুতরাং সে কলার তুলে বেঁচে আছে। এমতাবস্থায় একটি সাধারণ ছেলে বা মেয়ে যে টেট পরীক্ষাতেও বসেনি, এসএসসিতেও বসেনি, যে এখন স্কুলেও পড়ছে না, তার চোখের সামনে রোল মডেলটা কি হবে? এইটা আমার মনে হয় যে এটা এমন একটা মানে প্রশ্ন বা এমন একটা সংকট, যেটা যেটা আমাদেরকে যাকে বলে একটা যৌথ আলোচনা বা একটা যৌথ আমি আক্ষেপ করাতে থেমে থাকার তো আমাদের কমিউনিস্ট হিসাবে কাজ নয়, কিন্তু এখান থেকে সামনের দিকে এগোনোর পথটা কি আমাদেরকে, আমার ধারণা ভাবতে হবে, ভাবাটা খুব দরকার। দেখুন, ধরুন এই যে আমি কদিন আগেও একটা জায়গায় বলছিলাম, আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি আমরা সুভাষদার নাম শুনছি, সুভাষ চক্রবর্তীর নাম, আমরা জ্যোতিবাবুর নাম শুনছি, আমরা শ্যামল চক্রবর্তী, বিমান বসুর নাম শুনছি, তেমন আবার আমরা প্রিয়রঞ্জন দাশমুন্সী, প্রণব মুখার্জির নাম শুনছি, আমরা তপন শিকদারের নাম শুনেছি, আমরা তথাগত রায়ের নাম শুনেছি। আমরা যখন ধরুন স্কুলে পড়ছি, একটা রাজনীতির সঙ্গে পরিচিত হচ্ছি দূর থেকে, কাকে সমর্থন করি, কাকে সমর্থন করি না, কাকে ভালো লাগে, কাকে ভালো লাগে না, তখনও পর্যন্ত এই সিদ্ধান্তে পৌঁছইনি। কিন্তু এইটুকু জানতাম যে কে কোন দলের নেতা। জ্যোতি বসু মানে সুভাষ চক্রবর্তী মানে শ্যামল চক্রবর্তী মানে হচ্ছে তারা সিপিএম এর নেতা, প্রিয়রঞ্জন দাস মুন্সী মানে প্রণব মুখার্জি মানে হচ্ছে তারা কংগ্রেসের নেতা, কি তপন শিকদার মানে হচ্ছে বিজেপির নেতা। এমন একটা সময় এসে পৌঁছে গেছি সবাই সব দলের নেতা। কোথায় গিয়ে দাঁড়াবো বলুন তো? আজকে ধরুন, আজকে সুমনদা বা স্নেহাশিস এখানে আছেন, ধরুন কোনো একটা সংবাদপত্র কাউকে নিয়ে একটা খবর ছাপবে, কোনো একজন রাজনৈতিক নেতাকে নিয়ে, তো তার একটা ছবি দরকার হবে।
এবার ওনাদেরকে ধরো ওনারা ফাইল পিকচার মানে ব্যবহার করবেন, ওনাদের ফাইল থেকে কোনো একটা ছবি ব্যবহার করবেন, রীতিমতো খুঁজতে হবে যে গলায় সবুজ উত্তরীয় পরা ছবি এর, না এটা দেওয়া যাবে না, আচ্ছা এটা গেরুয়া উত্তরীয় পরা ছবি, হ্যাঁ এখন এইটাকে দেওয়া যাবে। তখন হয়তো যে পেজ মেক করছে, পেজ সেট করছে, সে বলবে তাহলে কি দাদা কি করবো, সবুজ উত্তরীয় পরা ছবিটা কি ছেড়ে ফেলে দেবো, আর রেখে দরকার নেই, ফালতু মেমোরি খাচ্ছে। বল না না ফেলে দেবে কি রে, কদিন পরে আবার এটা লাগতে পারে, তো তুই রেখে দে, কদিন আবার যখন এটা লাগবে তখন আবার এটা দিয়ে দিবি।